একজন মানুষের প্রাদ্ধি বা পরিচয় তার প্রতিক্রিয়ায় দেখা যায়, বিশেষ করে যখন তাকে অপমান করা হয়, কষ্ট দেওয়া হয় বা অবহেলা করা হয়। আজ আমরা শুনব এমনই একজন মহান ব্যক্তি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি অসাধারণ দয়ার গল্প। এই গল্পটি তার ক্ষমা এবং মহানুভবতার এক উজ্জ্বল উদাহরণ। চলুন গল্পটি শোনা যাক। মক্কার একজন বৃদ্ধ মহিলা ছিলেন, যিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে খুব ঘৃণা করতেন। তিনি বিশ্বাস করতেন যে মোহাম্মদ আল্লাহর পাঠানো নবী নন, বরং সমাজে অশান্তি তৈরি করছেন। প্রতিদিন যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতেন, তখন সেই বৃদ্ধা মহিলা তার ওপর আবর্জনা ছড়িয়ে দিতেন। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনো রাগ করতেন না বা কিছুই বলতেন না। তিনি চুপচাপ নিজের কাপড় ঝেড়ে নিতেন এবং সামনে এগিয়ে যেতেন। তার মুখে কখনো বিরক্তি দেখা যেত না। একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দেখলেন আজ জানালা খোলা নেই এবং কোনো ময়লাও পড়ছে না। তিনি ভাবলেন, আজ হয়তো মহিলা অসুস্থ। তখন তিনি নিজেই সেই বৃদ্ধা মহিলার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লেন। বৃদ্ধা দরজা খুলে অবাক হয়ে গেলেন। তার চোখে মুখে বিস্ময়। মনে মনে ভাবলেন, এতদিন যাকে অপমান করেছি তিনি বুঝি প্রতিশোধ নিতে এসেছেন। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ আপনি ময়লা ফেলেননি, ভাবলাম আপনি হয়তো অসুস্থ, আমি দেখতে এসেছি, আপনার কোনো সাহায্য লাগবে কিনা তাই জানতে চাইলাম। এই কথা শুনে বৃদ্ধা কেঁদে ফেললেন। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি বললেন, তুমি সত্যিই আল্লাহর প্রেরিত রাসূল। আমি এতদিন ভুল করেছিলাম, আজ আমি বুঝলাম সত্যিকারের ধর্ম কাকে বলে। সেই দিনই বৃদ্ধা ইসলাম গ্রহণ করেন। এই ছোট্ট ঘটনা আমাদের শিখিয়ে দেয় ক্ষমা, সহনশীলতা, সহনশীলতা এগুলোই ইসলামের মূল শিক্ষা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হৃদয় জয় করেছেন ভালোবাসা ও উত্তম আচরণ দিয়ে, কখনো ঘৃণা বা প্রতিশোধ দিয়ে নয়। আমরাও যদি তার পথে চলি, তবে আমাদের চারপাশেও আলোকিত হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার এক জীবন্ত প্রতীক। তিনি আমাদের শিখিয়েছেন, ঘৃণার জবাব ভালোবাসা দিয়ে দিতে হয়, দয়া ছোট। চলুন আমরা তার জীবনী থেকে শিক্ষা নিই, নিজের জীবনকে গড়ি ভালোবাসা, দয়া ও ক্ষমার আলোয়।